বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি হুগলি জেলায় অবস্থিত ইমামবাড়াতে এসেছি। তোমরা একদিনের ট্যুরে চাইলে এইখানে আসতে পারো। এটা হলো একটা ট্যুরিস্ট স্পট, যা ঐতিহাসিক মেলবন্ধন ও স্থাপত্য এখানে বজায় রয়েছে। এই হুগলি জেলায় দর্শনীয় স্থান আছে অনেকগুলোই, যেমন bandel church, হংসেশ্বরী মন্দির, লাহিড়ী বাবার মন্দির ও এই ইমামবাড়া। আজকে এই ভিডিওতে থাকছে তোমরা কিভাবে এখানে আসবে, ইমামবাড়ার ইতিহাস, সূর্য ঘড়ি, বড় ঘড়ি, এছাড়া থাকছে হামামখানা। সব কিছু আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পরিবারের পাশে থাকবে। একশো পঞ্চাশ ফুট উঁচু ক্লক টাওয়ারের চূড়াতে উঠে হুগলি নদীর সৌন্দর্যকে দেখার অভিজ্ঞতা এবং দুশো বছরের প্রাচীন ঘড়িটিকে সম্পর্কে জানলে বিস্ময় লাগবেই। এটি কোনো মসজিদ নয়, এটি হলো ধর্মীয় অনুষ্ঠান গৃহ। বিশেষত মহরম অনুষ্ঠানের সময় এটি একটি জমায়েত স্থান।
Hello everyone, welcome back to my Rakhi vlogs channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আজকে আমি তোমাদেরকে একটা জায়গায় ঘুরতে নিয়ে যাচ্ছি, চলো আমার সাথে আর দেখবে আমি কোথায় যাচ্ছি। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এখানে তোমরা কিভাবে আসবে? ট্রেনে করে আসলে ইমামবাড়ার নিয়ারেস্ট স্টেশন হচ্ছে ব্যান্ডেল জংশন। সেখান থেকে অটো বা টোটো করে আসতে হবে ইমামবাড়া। দূরত্ব প্রায় সাত কিলোমিটার। কিন্তু আমরা এসেছিলাম নিজস্ব গাড়িতে। আমার সাথে ছিল আমার দুই মেয়ে, বাবা, মা, আমার বোন, বোনের হাজবেন্ড এবং তাদের ছোট্ট বেবি। এই যে আমরা প্ল্যান করেছিলাম যে একদিনের ট্যুরে কোথায় যাওয়া যায়, তাই হঠাৎ করেই ঠিক হলো হুগলি জেলাতে যাওয়া যাক। সেখানে একদিনের ট্যুরেতেই অনেক কিছুই দেখার জিনিস আছে। আর এই যে আমার বোন।
আমার সাথে যাচ্ছে আমার মা, আমার দুই মেয়ে, আমার বোন, আমার বাবা যাচ্ছে। আর আমরা এখন এসেছি ইমামবাড়াতে। এই দেখো, এটা চুঁচুড়া, হুগলি চুঁচুড়া জেলায় অবস্থিত আছে ইমামবাড়া।
হুগলি জেলার অন্যতম পর্যটন কেন্দ্র হলো ইমামবাড়া। শিয়াপন্থী মুসলিমদের অন্যতম তীর্থস্থান হলো এই ইমামবাড়া, যেটা হুগলি নদীর তীরে গড়ে উঠেছে। এখানে টোটো, অটো এখানে দাঁড়িয়ে আছে, তোমরা এখান থেকে টোটো বা অটো পেয়ে যেতে পারো। এছাড়া গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে।
এখানে কুড়ি টাকা করে টিকিট কাটছে।
ইমামবাড়া কথার অর্থ হলো হল ঘর বা ইমামের থাকার ঘর।
বিখ্যাত দানবীর হাজী মোহাম্মদ মহসিন শুরু করেন ইমামবাড়া তৈরির কাজ, কিন্তু তার মৃত্যুর পর অবনতি ঘটতে থাকে। এরপরে দায়িত্ব নেন সৈয়দ কারামত আলী। নতুন করে গড়ে ওঠে ইমামবাড়া। শুক্রবার নামাজের জন্য বারোটা থেকে একটা পর্যন্ত ইমামবাড়া বন্ধ থাকে। প্রবেশ করার সময় চোখে পড়ল বিশাল আকার দুটো দরজা, আর দরজাগুলো কিন্তু একা একজনে পারে না বন্ধ করতে, দু তিনজন লাগে। আর দেয়ালে লেখা রয়েছে ইসলামিক ভাষায় লেখা, আর পাশে রয়েছে তাজিয়া রাখার ঘর, যেটা মহরমের সময় বের করা হয়ে থাকে। আঠেরোশো একচল্লিশ সালে শুরু হয় এই ইমামবাড়া তৈরির কাজ এবং শেষ হয় আঠেরোশো একষট্টি সালে। ইমামবাড়া প্রবেশদ্বার দিয়ে ঢুকেই চোখে পড়বে দুপাশে দোতলা বাড়ি, বর্তমানে যা মাদ্রাসা নামে পরিচিত আছে। ইমামবাড়ার প্রবেশদ্বারের ওপর একটা চূড়া আছে, এর উচ্চতা আনুমানিক দেড়শো ফুট। চূড়াটিতে উঠবার জন্য দুই দিক থেকে সিঁড়ি আছে। এই চূড়ার মাঝখানে একটা বিস্ময়কর ঘড়ি লাগানো আছে। মীর কেরামত আলী বহু টাকা ব্যয় করে বিলাত থেকে কিনেছিলেন। ঘড়িটিতে সপ্তাহে একদিন দম দিতে হয়। দম দিতে কমপক্ষে দুইজন লোকের প্রয়োজন হয়। দম দেওয়ার সময় যে চাবিটি ব্যবহৃত করা হয় তার ওজন প্রায় কুড়ি কিলোগ্রাম। চূড়ার দুই দিকে দুটি ডায়াল আছে এবং ডায়াল দুটিতে ওই সংযুক্ত কাঁটাগুলি একটিকে মেশিন দ্বারা চালিত ঘরটিতে শুধু সময় জানান দেয়। নির্দিষ্ট সময় অন্তর ঘন্টার আওয়াজও পাওয়া যায়। মেশিন ঘরের ঠিক ওপরের তিনটি কয়েক কুইন্টাল ওজনের তিন রকমের ঘন্টা আছে, যার ওজন যথাক্রমে আশি মণ, চল্লিশ মণ ও তিরিশ মণ। ঘড়ি ঘরে যেতে হলে মহিলার দিক দিয়ে মহিলারা ও পুরুষের দিক দিয়ে পুরুষেরা যাবে। আমরা ভিতরে যাচ্ছি, চলো তোমরা আমার সাথে দেখি ভিতরে কি আছে। এখানে মাঝারি ও ছোট ঘণ্টাদ্বয় প্রতি পনেরো মিনিট অন্তর অন্তর বাজে এবং বড় ঘন্টাটা প্রতি এক ঘন্টা অন্তর বাজে। খুব সম্ভবত ভারতবর্ষের অন্য কোথাও এরকম সুবিশাল ঘড়ি নেই। পৃথিবীর মধ্যে দ্বিতীয় ঘড়ি হচ্ছে লন্ডনের বিগ বেনেও এরকম একটা ঘড়ি আছে। এখানে টোটাল একশো বাহান্নখানা সিঁড়ি আছে, আর এই একশো বাহান্নখানা সিঁড়ি দিয়ে আমরা ওপরে উঠে গেলাম।
এখন আমরা ইমামবাড়ার ওপরে যাচ্ছি। ওপরে কি আছে চলো তোমাদেরকে দেখাই। আমরা সিঁড়ি দিয়ে অর্ধেক উঠে এসেছি, আরও ওপরে যাচ্ছি। চলো আমার সাথে, দেখবে কি আছে।
এই হলো সেই সুবিশাল মেশিন ঘর। আর এই দরজাটা যেহেতু বন্ধ আছে তাই আমি কোনোভাবে একটু ভিডিও করার চেষ্টা করলাম। আর এই দেখো বড় ঘন্টাটা কিন্তু, এই যে পেন্ডুলামটা, এটা কিন্তু দুলছে।
ওইদিকে আরেকটা যে দরজা দেখছো, ওদিকে কিন্তু সব পুরুষরা রয়েছে আর আমরা এইদিকে সব মহিলারা। আসলে আচমকা ঘন্টার আওয়াজ পাওয়াতে আমার বোন ভয় পেয়ে গেছিল, আমিও ভয় পেয়ে গেছিলাম। দু লাখ সতেরো হাজার চারশো তেরো টাকা ব্যয়ে দীর্ঘ কুড়ি বছরের প্রচেষ্টায় এই ইমামবাড়া প্রতিষ্ঠিত হয়। অসাধারণ ইসলামিক স্থাপত্য ও শিল্পের নিদর্শন হলো এই ইমামবাড়া। এই ইমামবাড়ার সবথেকে বড় আকর্ষণ হলো এই ঘন্টা বা এই ঘড়ি। এই ঘড়ি ঘরটা রেখে আরও ওপরের দিকে গেলে কিন্তু আরও সিঁড়ি আছে, আর একদম উপরে গেলে এখান দিয়ে হুগলি যে নদীটা খুব সুন্দরভাবে দেখা যায়। চলো আমি তোমাদেরকে এখান থেকে বাইরের দৃশ্যটা দেখাচ্ছি। তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল। এই দেখো এখান থেকে বাইরেটা এত সুন্দর লাগছে, আর এই পাশে কিন্তু একটা ছাদও রয়েছে।
ওপরের সিঁড়িগুলো অনেকটা গ্যাপে আর অনেকটা বড় বড় সিঁড়ি। এবার ওপরটায় আসলাম, ওপরটায় সেরকম কিছু নেই। এই যে ওপর থেকে পুরো শহরটা দেখা যাচ্ছে। ওই পাশটা রয়েছে গঙ্গা।
গঙ্গার এপারে আছে হুগলি জেলা, তাই এটা হুগলি নদী বলা হয়ে থাকে। ইমামবাড়ার ওপর থেকে বাইরেটা কত সুন্দর লাগছে, তাই না? ইরান থেকে আগত লবণ ব্যবসায়ী আগা মোহাম্মদ মহতার ও চাল ব্যবসায়ী ইম্পাহানি এদের উত্তরপুরুষ হলেন হাজী মোহাম্মদ মহসিন, যিনি ইতিহাস প্রসিদ্ধ দানশীল ব্যক্তি এবং ইমামবাড়া তৈরি করেছেন। মহসিন বেশিরভাগ সময় কাটিয়েছেন দেশ বিদেশ ভ্রমণে। মহসিন উত্তরাধিকারী সুবাদে প্রাপ্ত বিশাল সম্পত্তি জনসেবায় দান করে গেছেন। হাজী মোহাম্মদ মহসিন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে তার সম্পত্তিকে ওয়াক অফ অর্থাৎ দেবোত্তর করেছিলেন। ইমামবাড়া একটা পবিত্র মিলনক্ষেত্র, যেখানে ইমাম হোসেন এর আত্মবলিদানকে স্মরণ করা হয়। নবী হজরত মোহাম্মদের নাতি ইমাম হোসেন ইরাকের কারবালা ময়দানে প্রকৃত ইসলাম ধর্মকে রক্ষা করতে ও বাঁচিয়ে রাখতে শহীদ হয়েছিলেন।
ইরাকের কারবালা ময়দানে নৃশংস ও মর্মান্তিক ঘটনা ঘটেছিল আরবির মহরম মাসে। ইমাম হোসেন তার পরিবারের সদস্য ও অনুগামী মিলিয়ে বাহাত্তর জন ইসলাম ধর্মকে ধ্বংস করতে চাওয়া শাসকদের সাথে আপোষ না করে মৃত্যুবরণ করেছিলেন। ইমাম হোসেন সহ সব শহীদদের স্মরণ করা হয় প্রতি বছর মহরম মাসের প্রথম দশ দিন। এটা হলো হামামখানা, অর্থাৎ স্নানাঘর। আর এই হামামখানায় কীরকম কি আছে চলো তোমাদের সাথে আমি শেয়ার করে নিই। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। কড়িবর্গা কাঠের ছাদ এবং সুবিস্তৃত দালান এবং কারুকার্য করাময় বেশ সুন্দর লাগছে, ঐতিহাসিক ছোঁয়া আছে এর মধ্যে। আর এই হচ্ছে হামামখানা। হামামখানার মধ্যে কি কি আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নেব। তো চলো যাই। ঐতিহাসিক হুগলি ইমামবাড়া তৈরির সময় সৈয়দ কেরামত আলী টার্কিশ বাথ নামে একটা অভিনব স্নানাগার তৈরি করেন। এখানে কিন্তু স্ক্রাবিং করা হতো এবং সংস্কারের পর স্নানাগারটি দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়েছিল। স্নানাগারটি মধ্যযুগীয় সংস্কৃতি সম্পর্কে অনেকটাই ধারণা দেয়। আর এখানে জামা কাপড় পরিবর্তন করা হতো। বিভিন্ন রুমে বিভিন্ন রকম কার্যকলাপ করা হতো, যেমন এখানে কোথাও গসিপিং করা হতো, কোথাও রিল্যাক্সিং করা হতো, কোথাও বা ক্লিনজিং করা হতো। আর এখানে আলো আসতো একদম সূর্যের আলো থেকে। এখানে অয়েল ম্যাসেজ করা হতো। কোথাও উষ্ণ ঘর, আবার কোথাও ঠান্ডা ঘর। এখানে একটা গরম ঘর তাপ দ্বারা উত্থাপিত হয় এবং ধোয়া করার সময় গরম জল এবং বাষ্প সরবরাহ করে যোগাযোগের মাধ্যমে চ্যানেল করা হয়েছিল। এখানে দেখো, এটা হচ্ছে ওয়ার্ম ওয়াটারের ট্যাঙ্ক। এই দেখো, এখানে কিন্তু জল থাকতো, গরম জল। পাশে যেহেতু গঙ্গা নদী আছে, তাই গঙ্গা নদী থেকে ডাইরেক্ট কিন্তু জল আসতো এইখানে। তাই দেখো লেখা রয়েছে রিভার ওয়াটার মেইন রিজার্ভার। এখানে এই যে ট্যাঙ্কিটা রয়েছে, এখানে কিন্তু ডাইরেক্ট গঙ্গা নদী থেকে জল আসতো। আর এটা হলো কোল্ড ওয়াটার রিজার্ভার। স্নানের পরে জল বেরিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা ছিল। এটা ছিল সেন্টেড ওয়াটার রিজার্ভার, অর্থাৎ এখানে সুগন্ধি জল এখানে রাখা হতো এবং এখানে সুগন্ধি জলে স্নান করতেন। এখানে স্ক্রাবিং, ম্যাসাজ, গরম পানিতে নিজেদের ধোয়া। এই হামামখানাটা আঠারোশো তিরিশ থেকে আঠারোশো ষাটের মধ্যে নির্মিত হয়েছিল। আর এটা ছিল ড্রেসিং রুম, অর্থাৎ এখানে জামা কাপড় পরিবর্তন করা হতো। আর সব ঘরেরই ওপরের দিকে দেখো সূর্যের আলো যাতে আসতে পারে সেই ব্যবস্থাও করা রয়েছে।
মাঝখানে এখানে জল আছে এবং ফোয়ারাও কিন্তু আছে। আর এই যে সামনে দেখতে পাচ্ছ, এটা কিন্তু উপাসনা ঘর আছে, যেখানে ফটো তোলা নিষিদ্ধ ছিল। এখানে আরও একটা ঘড়ি আছে, যেটা হলো সূর্য ঘড়ি, যেটা গঙ্গার পাড়ের দিকে কিন্তু অবস্থিত আছে। চলো তোমাদেরকে আমি দেখাই ঘড়িটা কেমন। আর এখানে কিন্তু মাদ্রাসাও চালু আছে। আর এই রাস্তা দিয়ে আমরা গেলাম। আর দেখো ঘরগুলো তোমাদেরকে দেখাচ্ছি, প্রাচীন ঘর, সেগুলো দেখে বোঝাই যাচ্ছে তার স্থাপত্যের ছোঁয়া এখানে রয়েছে। এটা ইমামবাড়ার পিছন দিকটা। আর এখানে একটা মাঠও রয়েছে। আর এখানে কিন্তু কিছু দোকানপাটও বসেছে, এখানে তোমরা চাইলে এখানে খাওয়া দাওয়া করতে পারো। আর এই যে ইমামবাড়ার পিছনে দেখো দেয়ালে পুরো আরবি ভাষায় এবং ইসলামিক ভাষায় কিন্তু খোদাই করা আছে। আর এই হচ্ছে সূর্যঘড়ি। সূর্যঘড়িটা এমন অ্যাঙ্গেলে করা হয়েছে যে সূর্য যে বেলা বাড়তে থাকে তার ছায়া ঠিক সময় মতন এই দাগগুলোতে পড়ে, আর সেই দেখেই বোঝা যায় যে কটা বাজে। আর এইদিকে রয়েছে গঙ্গা পাড়, এই যে। আর এখানে খেয়াঘাটও রয়েছে, তোমরা চাইলে কিন্তু এখান থেকে নৌকা করে ব্যান্ডেলেও তোমরা যেতে পারো। আর এখানে দেখো বিভিন্ন স্টল বসেছে, আর মানুষ এখানে ঘুরছে ফিরছে। ভালো লাগছে জায়গাটা এত সুন্দর, এবং আমাদের কলকাতার মধ্যে এত সুন্দর একটা যে জায়গা আছে এবং একদিনের ট্যুরে যাওয়া যায়। তোমরা চাইলে কিন্তু এরকম প্ল্যান, ছোট প্ল্যান একটা করতেই পারো। এর ভিতরে যাই, চলো দেখি এখানে কি আছে। এখানে মাঝখানে কিন্তু খুব সুন্দর জল আছে, আর এই জলের মধ্যে কিন্তু মাছও আছে। আর এখানে ফোয়ারা আছে। আর এই দেখো ইমামবাড়ার ছায়াটা কিন্তু জলের মধ্যে পড়েছে, এত সুন্দর লাগছে দেখতে।
উপাসনালয়ে রয়েছে বিভিন্ন রং বেরঙের ঝাড়বাতি। উপাসনালয়ের দেয়ালে লেখা রয়েছে কোরআন শরীফের আয়াত। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এখানে সবাই এসে প্রার্থনা করতে পারেন, কোনো বাধা নিষেধ নেই। প্রার্থনা ঘরে রয়েছে কাঠের তৈরি ইমামদের বসার জায়গা। এই প্রার্থনা কক্ষকে জারি দালান বলেও খ্যাত আছে। একতলায় রয়েছে অনেক রং বেরঙের ঝাড়বাতি। বর্তমানে সেই ঝাড়বাতির জৌলুস আর নেই। এই প্রার্থনা কক্ষ ভিডিও করার অনুমতি ছিল না, তাই তোমাদেরকে আমি ভিডিও করে দেখাতে পারলাম না। এখানে বিশাল আকার কাঠের দরজা ছিল, যে দরজাটা বন্ধ ছিল। আর এই পাশে দেখো দেয়ালগুলো এবং এই যে প্রাচীরগুলো খুব সুন্দরভাবে কারুকার্য করা রয়েছে। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে অনুপ্রাণিত করে নতুন নতুন ভিডিও আনতে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল। আর তার থেকেও আরও যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই শেয়ার করে পরিবার পরিজনদের মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল।